গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। হঠাৎ করে প্ল্যান হলো মহাকুম্ভ যাব। গোছগাছ সেভাবে কিছুই ছিল না, জাস্ট একদিন আগে প্ল্যান করার জন্য প্রচণ্ড একটা টায়ার্ডনেসের মধ্যে দিয়েই চলছিলাম। গাড়িতে যাব ঠিকই, কিন্তু তাও রেস্ট নেওয়ার সময় পাইনি বলে একটু টেনশনেই ছিলাম। জার্নি শুরু করেছিলাম ভোর চারটে পনেরোতে। সারা রাত এক্সাইটমেন্টের চোটে ঘুম হয়নি, সকালবেলা গাড়িতেই একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে উঠে যথারীতি ভিডিও করা স্টার্ট। আমরা এখন দক্ষিণেশ্বর হয়ে ডানকুনি হয়ে যাচ্ছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। তবে আজকের রাতটা আমরা মোগলসরাইতে থাকবো। টায়ার্ড থাকার জন্য একবারে যাওয়ার রিস্কটা নিইনি। রাস্তা দিয়ে যেতে যেতে সুন্দর এই সর্ষের ক্ষেতটা পড়েছিল, তো আমরা একটু নেমে এখানে রেস্ট নিয়েছিলাম। খুব সুন্দর এখানকার পরিবেশটা, ঠান্ডা হালকা ছিল। একটু ফটো টটো তুলেছিলাম এখানে। তারপরে আবার জার্নি স্টার্ট করলাম যথারীতি। ভোরবেলার দিকে ঠান্ডা থাকলেও বেলা বাড়ার সাথে সাথে যথেষ্ট গরম লাগতে শুরু করলো। আমি সত্যি খুব টায়ার্ড ছিলাম, শরীরটাও খুব একটা ভালো ছিল না, কিন্তু এই পাহাড়গুলো দেখে মনটা ভালো হয়ে গেল। রাস্তা দিয়ে যেতে যেতে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে। এই পাহাড়গুলো কিন্তু ধানবাদের মধ্যে পড়ে। ধানবাদের হাইওয়ে দিয়ে যেতে যেতে এই পাহাড়গুলো আরও কাছাকাছি চলে আসবে। অনেক সকালে বেরিয়েছিলাম, তাই সেইভাবে ব্রেকফাস্ট করিনি। আর যেহেতু গাড়িতে ট্রাভেল করছি, আমার একটু গা গোলানোর অভ্যাসও আছে, সে কারণে রিস্ক নিইনি। কলকাতা থেকে প্রয়াগরাজের ডিস্টেন্স ওই সাতশো নব্বই কিলোমিটার মতো। যেতে ধরুন ওই ষোলো ঘন্টা মতো সময় লাগে। তাই আমরা আজকে রাতটা মোগলসরাইতে স্টে করব। মোগলসরাইয়ের দূরত্ব ওই ছশো আটান্ন কিলোমিটার মতো, ওই ধরুন চোদ্দ ঘন্টা মতো যেতে সময় লাগবে তাও। এবার শুনুন, হঠাৎ করে প্ল্যানটা হওয়ার কারণটা কি। এই বছরের ফেব্রুয়ারি মাসে যে মাঘী পূর্ণিমাটা পড়েছে সেটা খুবই স্পেশাল। এই দিনটা নাকি পঁচিশ বছর পর এসেছে। তো মহাকুম্ভে এই সময় শিবের ভক্তদের আগমন ঘটে শাহী স্নান করার জন্য। ভিড় আর শরীর খারাপ থাকার কারণে আমি ঠিক করেছি আমি স্নান করব না। আমার সাথে আরও যারা ছিল তারা স্নান করতে ইচ্ছুক ছিল। আমি এসেছি কারণ আমি আগে কোনোদিনও মহাকুম্ভে আসিনি। একে একটা স্পেশাল দিন, তার মধ্যে আমার মহাকুম্ভে ফার্স্ট টাইম। আর হ্যাঁ, বাড়ি থেকে বেরোনোর আগে প্ল্যান করেছিলাম খুব ইমার্জেন্সি না হলে গাড়ি খুব একটা দাঁড় করাবো না। এমনিতেই আমাদের অনেকটা যাওয়ার ছিল, তার উপর শুনলাম মোগলসরাই পৌঁছাতে পৌঁছাতেই রাত হয়ে যাবে। এইটা এখন আমরা যাচ্ছি ধানবাদের হাইওয়ে দিয়ে। দেখুন পাহাড়গুলো কত কাছে চলে এসেছে। এই পাহাড়ের কাছে পৌঁছাতে এখনও অনেকটা ডিস্টেন্সই বাকি ছিল। এই রাস্তাটা কিন্তু পুরো পাহাড়ের মাঝখান দিয়েই বয়ে গেছে। রাস্তাটার একটা জিনিস নোটিস করলাম, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর যেহেতু হাইওয়ে, এখানে গাড়িটাও খুব স্পিডেই চলছিল। আমার শরীরটা একটু খারাপই লাগছিল, কিন্তু তো আপনাদের জন্য তো ভিডিও করতেই হবে। আমরা মহাকুম্ভ থেকে কাশী বিশ্বনাথ দর্শন করতে বেনারসেও যাব। আমাদের ইচ্ছা ছিল অযোধ্যাতে গিয়ে রাম মন্দিরও দর্শন করব, কিন্তু আমরা যেহেতু উইকডেজে এসেছি এটা পসিবল আর হবে না। আমরা যথারীতি পাহাড়টার কাছে পৌঁছে গেছিলাম, তো আমরা একটু এখানে রিফ্রেশমেন্টের জন্য দাঁড়িয়েছিলাম। এতক্ষণ পর আমার মনটা খুব ভালো লাগছিল। আমাকে যদি চুজ করতে দেওয়া হয় পাহাড়, সাগর আর জঙ্গলের মধ্যে, আমার প্রথম প্রেফারেন্স কিন্তু পাহাড়ই হবে, কারণ আমি পাহাড় খুব ভালোবাসি। পাহাড়ের নিস্তব্ধতা আমাকে ভীষণভাবে আকর্ষণ করে। এই জায়গায় হয়তো সেরকম লেভেলের পাহাড় নেই, কিন্তু তাও একটা পাহাড়ি অ্যাটমসফিয়ার তো রয়েছে, সেটাই নয় এনজয় করলাম। কিন্তু এখানে এসে একটা জিনিস নোটিস করলাম, আশেপাশে প্রচুর জঞ্জাল ফেলার জায়গা থাকতেও লোক এদিক ওদিক প্রচুর পরিমাণে বটলস, প্লাস্টিকের ব্যাগ ট্যাগ ফেলে রেখে দিয়েছে। মানুষ এখনও পর্যন্ত সচেতন হয়নি, আশা করি ভবিষ্যতে হয়ে যাবে। তারপরে এখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার পর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। উঠে দেখি মোগলসরাইতে পৌঁছে গেছি। বন্দে ভারত হোটেলটার সামনে দাঁড়িয়ে। এটা হোটেল কাম রেস্টুরেন্ট। এটার ভেতরে চাইলে আপনারা থাকতেও পারেন আর খাওয়া দাওয়াও সারতে পারেন। আমি কিন্তু হোটেলের রুম ট্যুর দিতে পারিনি, কারণ আমার সাথে যারা ছিলেন বাদবাকিরা, ওরা একটু আনকমফোর্টেবল ছিলেন ক্যামেরাতে। আমরা যেহেতু সারাদিন অনেকটাই জার্নি করে এসেছি, সুতরাং আমার মনে হয়নি আমি কাউকে ডিস্টার্ব করি। তো আমি আপনাদের এই হোটেলের বাইরেটার ভেতরের প্রিমিসেসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি কোনোদিনও এখানে আসেন, এই হোটেলটা থাকতে পারেন। এই হোটেল খুবই ভালো। হোটেলের ভাড়াটাও দেখলাম ঠিকঠাক আছে, কিন্তু ভাড়াটা সিজন ওয়াইজ ভ্যারি করে, বাড়ে কমে। সে কারণে আমাদের কত পড়েছে সেটা আমি আপনাদের বললাম না, কিন্তু এইটুখানি বলতে পারি খুবই পকেট ফ্রেন্ডলি। এখানকার খাওয়া দাওয়াও বেশ ভালো। যাই হোক, অনেকটাই রাত হয়েছে, আজকের মতো এইটুখানি। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, শেয়ার আর লাইক করতে ভুলবেন না।